বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আপনি যদি হয়ে থাকেন নিম্নমান মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের শিক্ষার্থী, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আশা করি ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যায় সহজেই। পৃথিবীর বহু দেশ তাদের শিক্ষার্থীদের জন্য বহুবিধ সুযোগ সুবিধা প্রদান করে থাকে। তার মধ্যেই একটি দেশ হচ্ছে জার্মান, যেখানে একেবারে শুরু থেকে শেষ অবধি পর্যন্ত কোনো শিক্ষা গ্রহণ করার জন্যই কোনো টিউশন ফি গ্রহণ করা হয় না। জার্মানে প্রায় চার শতাধিক পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয় মিলে বহু বহু সংখ্যক বিশ্ববিদ্যালয় সেখানে শিক্ষার্থীদের শিক্ষা প্রদান করে থাকে। সেই ব্যবস্থাটি পৃথিবীর একটি উন্নত ব্যবস্থা, যেটি বলার অবকাশ রাখে না। আশা করি আপনারা সেই ব্যবস্থাটির সাথে সম্পৃক্ত হওয়ার জন্য প্রচেষ্টা চালিয়ে যাবেন। জার্মানে নিম্নমান মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের সন্তানদের জন্য, শিক্ষার্থীদের জন্য একটি উন্নত মানের শিক্ষা ব্যবস্থা চালু রয়েছে। সেই শিক্ষা ব্যবস্থাটির নাম হচ্ছে Ausbildung। সেখানে highest paid Ausbildung in German course করানো হয়। সেই কোর্সটি করাকালীন সময়ে কোনো প্রকার টিউশন ফি জার্মান সরকার গ্রহণ করে না, জার্মানি শিক্ষার্থীদের কাছ থেকেও এবং ইন্টারন্যাশনাল যত শিক্ষার্থী রয়েছে তাদের কাছ থেকেও। Ausbildung এই শিক্ষানীতিটি আমাদের দেশের নিম্নমান মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের শিক্ষার্থীদের জন্য একটি আদর্শ শিক্ষা ব্যবস্থা বলে আমি মনে করি। সেটি কেমন? সেটি হচ্ছে এরকম যে দুই থেকে চার বছর মেয়াদের এই শিক্ষা ব্যবস্থাটি গ্রহণ করার জন্য কোনো টিউশন ফি নেওয়া হয় না তো বটেই, পক্ষান্তরে প্রতি মাসে সাবজেক্ট ওয়াইজ, সাবজেক্ট ভিত্তিক সাতশো পঞ্চাশ ইউরো থেকে পনেরোশো ইউরো ইউরো পর্যন্ত প্রত্যেকটি শিক্ষার্থীকে প্রদান করা হয়।
এখন আমরা দেখি কোন কোন বিষয়ের উপর কত টাকা প্রতি মাসে স্টাইপেন্ড বা বৃত্তি প্রদান করা হয়। তার আগে আমরা আরেকটি বিষয় জানবো, সেটি হচ্ছে সেখানে শিক্ষা ব্যবস্থাটি কোন প্রক্রিয়া। সেখানে শিক্ষা ব্যবস্থাটির ট্রেনিং মেথড হচ্ছে, অর্থাৎ লেসন মেথড হচ্ছে ডুয়েল, অর্থাৎ থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যাল, ফিফটি পার্সেন্ট থিওরিটিক্যাল এবং fifty percent practical. Training provider হচ্ছে জার্মান কোম্পানিজ, অর্থাৎ জার্মানের বড় বড় কোম্পানিগুলো এই ট্রেনিংয়ের যত খরচ এবং যত স্কলারশিপ সেটি প্রদান করে থাকে। এবং এই প্রোগ্রামের কস্ট, অর্থাৎ এই প্রোগ্রামের খরচ একদম ফ্রি, একদম বিনা খরচে এই প্রোগ্রামটি গ্রহণ করা যায়। স্টাইপেন্ড বা স্কলারশিপ প্রতি মাসে প্রদান করা হয়, সেটি সাতশো পঞ্চাশ থেকে পনেরোশো ইউরো পর্যন্ত, যেটি আমি আগে বলেছি। এবং Ausbildung ডিউরেশন টাইম হচ্ছে দুই বছর থেকে চার বছর মেয়াদকালীন। Ausbildung এই শিক্ষা ব্যবস্থাটি গ্রহণ করার জন্য একাডেমিক কোয়ালিফিকেশান হচ্ছে টুয়েলভ ক্লাস বা এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাস। আরেকটি সার্টিফিকেট প্রয়োজন হয়, সেটা হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টের উপর, ল্যাঙ্গুয়েজের উপরে। সেটি বাংলাদেশে জার্মান ভিত্তিক একটি প্রতিষ্ঠান রয়েছে যেটির নাম ডাট Bangladesh, D double A D, DAAD Bangladesh. আমি ডাট বাংলাদেশের বিস্তারিত ঠিকানা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ডিসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন। এবং এই জার্মান ল্যাঙ্গুয়েজের লেভেলটা বি টু অথবা বি ওয়ান হলেই তারা সার্টিফিকেট প্রদান করবে। এই সার্টিফিকেটটি গ্রহণ করার জন্য ডাট বাংলাদেশে আপনাকে অ্যাডমিশন নিতে হবে। অ্যাডমিশন সহ অন্যান্য খরচ দিয়ে সর্বোচ্চ আঠারো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত খরচ হবে। এবং এই ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সির যে কোর্সগুলো রয়েছে সেখানে সর্বমোট আট সপ্তাহে কোর্স প্রদান করানো হবে এবং প্রতি সপ্তাহে তিনটা করে ক্লাস থাকবে, তার মানে চব্বিশটা ক্লাস থাকবে এই দুই মাসে। এবং এই সার্টিফিকেটটি অর্জন করার জন্য চব্বিশটি ক্লাসে আপনাকে যুক্ত হতে হবে। যেসব সাবজেক্টের উপরে আমরা এই সুযোগ, এই সুবিধাটি নিতে পারি জার্মানে, সেটি হচ্ছে IT. IT সাবজেক্টের উপরে IT duration time হচ্ছে তিন বছর। আইটিতে প্রতি বছরই আপনাকে স্কলারশিপ প্রদান করা হবে। আপনার প্রথম বছরে অর্থাৎ ফার্স্ট ইয়ারে আপনাকে প্রতি মাসে এক হাজার ষাট ইউরো পর্যন্ত দেওয়া হবে। সেকেন্ড ইয়ারে আপনাকে প্রতি মাসে এগারোশো ইউরো করে দেওয়া হবে এবং থার্ড ইয়ারে আপনাকে প্রতি মাসে বারোশো ইউরো করে দেওয়া হবে। দ্বিতীয় পর্যায়ে যে সাবজেক্টটি রয়েছে সেটি হচ্ছে অটোমেশন টেকনোলজি। অটোমেশন টেকনোলজির ডিউরেশন টাইম হচ্ছে সাড়ে তিন বছর। ডিউরেশন টাইমে আপনাকে প্রথম বছরে প্রতি মাসে যে টাকা বা যে ইউরো প্রদান করা হবে সেটি হচ্ছে এক হাজার পঞ্চাশ ইউরো। দ্বিতীয় বছরে প্রতি মাসে যে টাকা প্রদান করা হবে সেটি হচ্ছে এগারোশো ইউরো। তৃতীয় বছরে প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে বারোশো ইউরো এবং চতুর্থ বছরে আপনাকে প্রতি মাসে প্রদান করা হবে বারোশো সত্তর ইউরো।
পরের যে সাবজেক্টটি রয়েছে সেটি হচ্ছে ম্যাটেরিয়ালস টেস্টিং। ম্যাটেরিয়ালস টেস্টিংয়ের ডিউরেশন ইয়ার হচ্ছে সাড়ে তিন বছর। প্রথম বছর আপনাকে প্রতি মাসে প্রদান করা হবে এক হাজার পঞ্চাশ ইউরো, দ্বিতীয় বছর প্রতি মাসে প্রদান করা হবে এগারোশো ইউরো, তৃতীয় বছরে প্রতি মাসে প্রদান করা হবে বারোশো ইউরো। চতুর্থ যে সাবজেক্টটির উপর আপনি অধ্যয়ন করবেন সেটি হচ্ছে টুলস অ্যান্ড ডাই। এই সাবজেক্টটি সাড়ে তিন বছর মেয়াদের। এই সাবজেক্টটিতে আপনার প্রতি বছর অর্থাৎ প্রতি বছর আপনাকে টাকা প্রদান করা হবে, স্কলারশিপ প্রদান করা হবে। প্রথম বছরের প্রথম বছরে প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে এক হাজার পঞ্চাশ ইউরো, দ্বিতীয় বছরে এগারোশো ইউরো প্রতি মাসে, তৃতীয় বছরে বারোশো ইউরো প্রতি মাসে এবং চতুর্থ বছরে আপনাকে প্রতি মাসে প্রদান করা হবে বারোশো ষাট ইউরো করে। পঞ্চম যে সাবজেক্টটিতে আপনি লেখাপড়া করতে পারবেন সেটি হচ্ছে নার্স। এই সাবজেক্টটির ডিউরেশন টাইম হচ্ছে তিন বছর। প্রথম বছরে আপনাকে প্রতি মাসে প্রদান করা হবে এক হাজার পঞ্চাশ ইউরো, দ্বিতীয় বছরে প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে এগারোশো চল্লিশ ইউরো এবং তৃতীয় বছরে প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে বারোশো ইউরো করে। ষষ্ঠত যে সাবজেক্টটি রয়েছে সেটি হচ্ছে সোয়াস টেকনোলজি। এই সাবজেক্টটিতে আপনার ডিউরেশন টাইম হচ্ছে তিন বছর। প্রথম বছরে আপনাকে প্রতি মাসে প্রদান করা হবে এক হাজার পঞ্চাশ ইউরো, দ্বিতীয় বছরে প্রতি মাসে প্রদান করা হবে এগারোশো চল্লিশ ইউরো, তৃতীয় বছরে প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে বারোশো ইউরো। সপ্তম যে সাবজেক্টটিতে আপনি সেখানে শিক্ষা গ্রহণ করবেন সেটি হচ্ছে food technology and technician. Food technology and টেকনিশিয়ানের duration time হচ্ছে তিন বছর। প্রথম বছর প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে নয়শো দশ ইউরো, দ্বিতীয় বছরে প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে এক হাজার বিশ ইউরো এবং তৃতীয় বছরে প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে এগারোশো নব্বই ইউরো। অষ্টম যে সাবজেক্টটি রয়েছে সেই সাবজেক্টটি হচ্ছে টেকনিক্যাল প্রোডাক্ট অ্যান্ড ডিজাইনার। এই সাবজেক্টটিতে আপনাকে সাড়ে তিন বছর পড়ালেখা করতে হবে। সাড়ে তিন বছরের প্রথম বছরে আপনি প্রতি মাসে পাবেন এক হাজার দশ ইউরো, দ্বিতীয় বছরে প্রতি মাসে পাবেন আপনি এক হাজার সত্তর ইউরো, তৃতীয় বছরে প্রতি মাসে পাবেন আপনি এগারোশো পঞ্চাশ ইউরো, চতুর্থ বছরে প্রতি মাসে পাবেন আপনি বারোশো ইউরো করে। নবম যে সাবজেক্টটিতে আপনি অধ্যয়ন গ্রহণ করতে পারবেন সেটি হচ্ছে কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি। কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিতে আপনার ডিউরেশন টাইম হচ্ছে সাড়ে তিন বছর। প্রতি বছর আপনি সেখানে বৃত্তি গ্রহণ করবেন। প্রথম বছরের প্রতি মাসে বৃত্তির হার হচ্ছে এক হাজার দশ ইউরো, দ্বিতীয় বছরে প্রতি মাসে পাবেন এক হাজার সত্তর ইউরো, তৃতীয় বছরে প্রতি মাসে পাবেন এগারোশো পঞ্চাশ ইউরো, চতুর্থ বছরে প্রতি মাসে পাবেন আপনি বারোশো ইউরো। দশমতম যে সাবজেক্টটি রয়েছে সেটি হচ্ছে আর্কিটেক্ট। এই সাবজেক্টটির ডিউরেশন টাইম হচ্ছে তিন বছর। প্রথম বছরে আপনি প্রতি মাসে পাবেন নয়শো বিশ ইউরো, দ্বিতীয় বছরে প্রতি মাসে পাবেন বারোশো তিরিশ ইউরো এবং তৃতীয় বছরে প্রতি মাসে পাবেন আপনি পনেরোশো ইউরো।
কুক যে সাবজেক্টটি রয়েছে, কুক সাবজেক্টটির কুক অর্থাৎ আপনি রান্না শিখবেন, শেফের কাজ শিখবেন, সে শেফের উপরে লেখাপড়া হবে সেখানে। এই সাবজেক্টটির ডিউরেশন টাইম হচ্ছে সাড়ে তিন বছর। প্রথম বছরে আপনি প্রতি মাসে পাবেন এক হাজার দশ ইউরো, দ্বিতীয় বছরে প্রতি মাসে পাবেন এক হাজার সত্তর ইউরো, তৃতীয় বছরে প্রতি মাসে পাবেন এগারোশো পঞ্চাশ ইউরো, চতুর্থ বছরে প্রতি মাসে পাবেন বারোশো ইউরো। হ্যাভি ড্রাইভার হিসাবে যে লেখাপড়াটি আপনি করবেন সেই লেখাপড়াটির ডিউরেশন টাইম হচ্ছে তিন বছর। প্রথম বছরে আপনি প্রতি মাসে পাবেন আটশো পঞ্চাশ ইউরো, দ্বিতীয় বছরে প্রতি মাসে পাবেন নয়শো নব্বই ইউরো, তৃতীয় বছরে প্রতি মাসে পাবেন এক হাজার দশ ইউরো। তেরোতম সাবজেক্টটি হচ্ছে অফিস সেক্রেটারি। এই সাবজেক্টটির ডিউরেশন টাইম হচ্ছে তিন বছর। এই সাবজেক্টটিতে পড়ালেখাকালীন সময়ে আপনি প্রতি বছর স্টাইপেন্ড পাবেন, অর্থাৎ স্কলারশিপ পাবেন। প্রথম বছরের প্রতি মাসে আপনি পাবেন নয়শো পনেরো ইউরো, দ্বিতীয় বছরে প্রতি মাসে পাবেন আপনি নয়শো আশি ইউরো, তৃতীয় বছরে প্রতি মাসে পাবেন আপনি নয়শো নব্বই ইউরো। চোদ্দতম সাবজেক্টটির নাম হচ্ছে মেকাট্রনিক্স। মেকাট্রনিক্স সাবজেক্টটির ডিউরেশন টাইম হচ্ছে সাড়ে তিন বছর। এই সাবজেক্টটিতে অধ্যয়নকালীন সময়ে আপনি প্রতি বছর স্টাইপেন্ড পাবেন এবং প্রথম বছরের প্রতি মাসে আপনি পাবেন আটশো ইউরো, দ্বিতীয় বছরে প্রতি মাসে পাবেন আটশো পঞ্চাশ ইউরো, তৃতীয় বছরে প্রতি মাসে পাবেন নয়শো পঞ্চাশ ইউরো এবং চতুর্থ বছরে প্রতি মাসে পাবেন আপনি এক হাজার পঞ্চাশ ইউরো। প্রিয় ভিউয়ার্স, আপনারা এখন এই তথ্যগুলো জানলেন। তথ্যগুলো যেহেতু আপনাদের জন্যই, আশা করি আপনারা তথ্যগুলো মোতাবেক এই ভিডিও দেখার পর থেকে আপনারা যা যা মতো করে আপনাদের প্রচেষ্টা চালিয়ে যাবেন। আপনারা এটা জেনে থাকবেন যে প্রতি বছর জার্মান দশ লক্ষ Ausbildung, দশ লক্ষ ছাত্রছাত্রীদের Ausbildung এই শিক্ষাটি প্রদান করে থাকে। সেই দশ লক্ষের ভিতরে যদি আপনি না থাকতে পারেন তাহলে সেটি আপনার জন্য দুর্ভাগ্যের। আমি আরেকটি তথ্য আপনাদের দিয়ে রাখি, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত প্রতি বছর ভারত থেকে লক্ষ লক্ষ শিক্ষার্থীরা জার্মান সহ পৃথিবীর বিভিন্ন দেশে, বিশেষ করে ইউরোপের বিভিন্ন দেশে বিনা পয়সায় শিক্ষা গ্রহণ করছে। পাশাপাশি তারা পার্ট টাইম কিছু কাজও করছে। তারা তাদের পরিবারের আর্থিক সচ্ছলতার জন্য ভূমিকা রাখছে, তারা তাদের দেশের জন্য ভূমিকা রাখছে, তারা দেশের সম্পদ হিসাবে কাজ করতেছে। আমরা নিশ্চয়ই তাদের থেকে পিছিয়ে থাকবো না, আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে। আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, অবশ্যই আপনারা ডাট বাংলাদেশ জার্মান ভিত্তিক এই প্রতিষ্ঠানটির সাথে যোগাযোগ করবেন এবং এই প্রতিষ্ঠানটিতে আপনারা ভর্তি হয়ে জার্মান ভাষার উপরে বি ওয়ান এবং বি টু লেভেলের একটি সার্টিফিকেট অর্জন করবেন এবং দুই মাস সময়কালীন এই সার্টিফিকেটটি আপনার জীবনে একটি টার্নিং পয়েন্ট হয়ে থাকবে এবং আপনার ভবিষ্যৎ গঠনের জন্য এই সার্টিফিকেটটি একটি মাইল ফলক থাকবে। নিশ্চয়ই আপনি এই সার্টিফিকেটটি অর্জন করবেন এবং জার্মানে যে দুই বছর থেকে চার বছর মেয়াদের যে Ausbildung শিক্ষা ব্যবস্থাটি রয়েছে স্কলারশিপ সহ, সেটির সুযোগ নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আপনি যদি হয়ে থাকেন নিম্নমান মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের শিক্ষার্থী, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আশা করি ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যায় সহজেই। পৃথিবীর বহু দেশ তাদের শিক্ষার্থীদের জন্য বহুবিধ সুযোগ সুবিধা প্রদান করে থাকে। তার মধ্যেই একটি দেশ হচ্ছে জার্মান, যেখানে একেবারে শুরু থেকে শেষ অবধি পর্যন্ত কোনো শিক্ষা গ্রহণ করার জন্যই কোনো টিউশন ফি গ্রহণ করা হয় না। জার্মানে প্রায় চার শতাধিক পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয় মিলে বহু বহু সংখ্যক বিশ্ববিদ্যালয় সেখানে শিক্ষার্থীদের শিক্ষা প্রদান করে থাকে। সেই ব্যবস্থাটি পৃথিবীর একটি উন্নত ব্যবস্থা, যেটি বলার অবকাশ রাখে না। আশা করি আপনারা সেই ব্যবস্থাটির সাথে সম্পৃক্ত হওয়ার জন্য প্রচেষ্টা চালিয়ে যাবেন। জার্মানে নিম্নমান মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের সন্তানদের জন্য, শিক্ষার্থীদের জন্য একটি উন্নত মানের শিক্ষা ব্যবস্থা চালু রয়েছে। সেই শিক্ষা ব্যবস্থাটির নাম হচ্ছে Ausbildung। সেখানে highest paid Ausbildung in German course করানো হয়। সেই কোর্সটি করাকালীন সময়ে কোনো প্রকার টিউশন ফি জার্মান সরকার গ্রহণ করে না, জার্মানি শিক্ষার্থীদের কাছ থেকেও এবং ইন্টারন্যাশনাল যত শিক্ষার্থী রয়েছে তাদের কাছ থেকেও।
Ausbildung এই শিক্ষানীতিটি আমাদের দেশের নিম্নমান মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের শিক্ষার্থীদের জন্য একটি আদর্শ শিক্ষা ব্যবস্থা বলে আমি মনে করি। সেটি কেমন? সেটি হচ্ছে এরকম যে দুই থেকে চার বছর মেয়াদের এই শিক্ষা ব্যবস্থাটি গ্রহণ করার জন্য কোনো টিউশন ফি নেওয়া হয় না তো বটেই, পক্ষান্তরে প্রতি মাসে সাবজেক্ট ওয়াইজ সাবজেক্ট ভিত্তিক সাতশো পঞ্চাশ ইউরো থেকে পনেরোশো ইউরো ইউরো পর্যন্ত প্রত্যেকটি শিক্ষার্থীকে প্রদান করা হয়। এখন আমরা দেখি কোন কোন বিষয়ের উপর কত টাকা প্রতি মাসে স্টাইপেন্ড বা বৃত্তি প্রদান করা হয়। তার আগে আমরা আরেকটি বিষয় জানবো, সেটি হচ্ছে সেখানে শিক্ষা ব্যবস্থাটি কোন প্রক্রিয়া। সেখানে শিক্ষা ব্যবস্থাটি ট্রেনিং মেথড হচ্ছে, অর্থাৎ লেসন মেথড হচ্ছে ডুয়েল, অর্থাৎ থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যাল, ফিফটি পার্সেন্ট থিওরিটিক্যাল এবং fifty percent practical. Training provider হচ্ছে জার্মান কোম্পানিজ, অর্থাৎ জার্মানের বড় বড় কোম্পানিগুলো এই ট্রেনিংয়ের যত খরচ এবং যত স্কলারশিপ সেটি প্রদান করে থাকে। এবং এই প্রোগ্রামের কস্ট, অর্থাৎ এই প্রোগ্রামের খরচ একদম ফ্রি, একদম বিনা খরচে এই প্রোগ্রামটি গ্রহণ করা যায়। স্টাইপেন্ড বা স্কলারশিপ প্রতি মাসে প্রদান করা হয়, সেটি সাতশো পঞ্চাশ থেকে পনেরোশো ইউরো পর্যন্ত, যেটি আমি আগে বলেছি। এবং Ausbildung ডিউরেশন টাইম হচ্ছে দুই বছর থেকে চার বছর মেয়াদকালীন। Ausbildung এই শিক্ষা ব্যবস্থাটি গ্রহণ করার জন্য একাডেমিক কোয়ালিফিকেশান হচ্ছে টুয়েলভ ক্লাস বা এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাস। আরেকটি সার্টিফিকেট প্রয়োজন হয়, সেটা হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টের উপর, ল্যাঙ্গুয়েজের উপরে। সেটি বাংলাদেশে জার্মান ভিত্তিক একটি প্রতিষ্ঠান রয়েছে যেটির নাম ডাট Bangladesh, D double A D ডাট বাংলাদেশ। আমি ডাট বাংলাদেশের বিস্তারিত ঠিকানা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ডিসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন। এবং এই জার্মান ল্যাঙ্গুয়েজের লেভেলটা বি টু অথবা বি ওয়ান হলেই তারা সার্টিফিকেট প্রদান করবে। এই সার্টিফিকেটটি গ্রহণ করার জন্য ডাট বাংলাদেশে আপনাকে অ্যাডমিশন নিতে হবে। অ্যাডমিশন সহ অন্যান্য খরচ দিয়ে সর্বোচ্চ আঠারো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত খরচ হবে। এবং এই ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সির যে কোর্সগুলো রয়েছে সেখানে সর্বমোট আট সপ্তাহে কোর্স প্রদান করানো হবে এবং প্রতি সপ্তাহে তিনটা করে ক্লাস থাকবে, তার মানে চব্বিশটা ক্লাস থাকবে এই দুই মাসে। এবং এই সার্টিফিকেটটি অর্জন করার জন্য চব্বিশটি ক্লাসে আপনাকে যুক্ত হতে হবে। যেসব সাবজেক্টের উপরে আমরা এই সুযোগ, এই সুবিধাটি নিতে পারি জার্মানে, সেটি হচ্ছে IT. IT সাবজেক্টের উপরে IT duration time হচ্ছে তিন বছর। আইটিতে প্রতি বছরই আপনাকে স্কলারশিপ প্রদান করা হবে। আপনার প্রথম বছরে অর্থাৎ ফার্স্ট ইয়ারে আপনাকে প্রতি মাসে এক হাজার ষাট ইউরো পর্যন্ত দেওয়া হবে। সেকেন্ড ইয়ারে আপনাকে প্রতি মাসে এগারোশো ইউরো করে দেওয়া হবে এবং থার্ড ইয়ারে আপনাকে প্রতি মাসে বারোশো ইউরো করে দেওয়া হবে।
দ্বিতীয় পর্যায়ে যে সাবজেক্টটি রয়েছে সেটি হচ্ছে অটোমেশন টেকনোলজি। অটোমেশন টেকনোলজির ডিউরেশন টাইম হচ্ছে সাড়ে তিন বছর। ডিউরেশন টাইমে আপনাকে প্রথম বছরে প্রতি মাসে যে টাকা বা যে ইউরো প্রদান করা হবে সেটি হচ্ছে এক হাজার পঞ্চাশ ইউরো। দ্বিতীয় বছরে প্রতি মাসে যে টাকা প্রদান করা হবে সেটি হচ্ছে এগারোশো ইউরো। তৃতীয় বছরে প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে বারোশো ইউরো এবং চতুর্থ বছরে আপনাকে প্রতি মাসে প্রদান করা হবে বারোশো সত্তর ইউরো। পরের যে সাবজেক্টটি রয়েছে সেটি হচ্ছে ম্যাটেরিয়ালস টেস্টিং। ম্যাটেরিয়ালস টেস্টিংয়ের ডিউরেশন ইয়ার হচ্ছে সাড়ে তিন বছর। প্রথম বছর আপনাকে প্রতি মাসে প্রদান করা হবে এক হাজার পঞ্চাশ ইউরো, দ্বিতীয় বছর প্রতি মাসে প্রদান করা হবে এগারোশো ইউরো, তৃতীয় বছরে প্রতি মাসে প্রদান করা হবে বারোশো ইউরো। চতুর্থ যে সাবজেক্টটির উপর আপনি অধ্যয়ন করবেন সেটি হচ্ছে টুলস অ্যান্ড ডাই। এই সাবজেক্টটি সাড়ে তিন বছর মেয়াদের। এই সাবজেক্টটিতে আপনার প্রতি বছর অর্থাৎ প্রতি বছর আপনাকে টাকা প্রদান করা হবে, স্কলারশিপ প্রদান করা হবে। প্রথম বছরের প্রথম বছরে প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে এক হাজার পঞ্চাশ ইউরো, দ্বিতীয় বছরে এগারোশো ইউরো প্রতি মাসে, তৃতীয় বছরে বারোশো ইউরো প্রতি মাসে এবং চতুর্থ বছরে আপনাকে প্রতি মাসে প্রদান করা হবে বারোশো ষাট ইউরো করে। পঞ্চম যে সাবজেক্টটিতে আপনি লেখাপড়া করতে পারবেন সেটি হচ্ছে নার্স। এই সাবজেক্টটির ডিউরেশন টাইম হচ্ছে তিন বছর। প্রথম বছরে আপনাকে প্রতি মাসে প্রদান করা হবে এক হাজার পঞ্চাশ ইউরো, দ্বিতীয় বছরে প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে এগারোশো চল্লিশ ইউরো এবং তৃতীয় বছরে প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে বারোশো ইউরো করে। ষষ্ঠত যে সাবজেক্টটি রয়েছে সেটি হচ্ছে সোয়াস টেকনোলজি। এই সাবজেক্টটিতে আপনার ডিউরেশন টাইম হচ্ছে তিন বছর। প্রথম বছরে আপনাকে প্রতি মাসে প্রদান করা হবে এক হাজার পঞ্চাশ ইউরো, দ্বিতীয় বছরে প্রতি মাসে প্রদান করা হবে এগারোশো চল্লিশ ইউরো, তৃতীয় বছরে প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে বারোশো ইউরো। সপ্তম যে সাবজেক্টটিতে আপনি সেখানে শিক্ষা গ্রহণ করবেন সেটি হচ্ছে food technology and technician. Food technology and টেকনিশিয়ানের duration time হচ্ছে তিন বছর। প্রথম বছর প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে নয়শো দশ ইউরো, দ্বিতীয় বছরে প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে এক হাজার বিশ ইউরো এবং তৃতীয় বছরে প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে এগারোশো নব্বই ইউরো। অষ্টম যে সাবজেক্টটি রয়েছে সেই সাবজেক্টটি হচ্ছে টেকনিক্যাল প্রোডাক্ট অ্যান্ড ডিজাইনার। এই সাবজেক্টটিতে আপনাকে সাড়ে তিন বছর পড়ালেখা করতে হবে। সাড়ে তিন বছরের প্রথম বছরে আপনি প্রতি মাসে পাবেন এক হাজার দশ ইউরো, দ্বিতীয় বছরে প্রতি মাসে পাবেন আপনি এক হাজার সত্তর ইউরো, তৃতীয় বছরে প্রতি মাসে পাবেন আপনি এগারোশো পঞ্চাশ ইউরো, চতুর্থ বছরে প্রতি মাসে পাবেন আপনি বারোশো ইউরো করে। নবম যে সাবজেক্টটিতে আপনি অধ্যয়ন গ্রহণ করতে পারবেন সেটি হচ্ছে কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি। কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিতে আপনার ডিউরেশন টাইম হচ্ছে সাড়ে তিন বছর। প্রতি বছর আপনি সেখানে বৃত্তি গ্রহণ করবেন। প্রথম বছরের প্রতি মাসে বৃত্তির হার হচ্ছে এক হাজার দশ ইউরো, দ্বিতীয় বছরে প্রতি মাসে পাবেন এক হাজার সত্তর ইউরো, তৃতীয় বছরে প্রতি মাসে পাবেন এগারোশো পঞ্চাশ ইউরো, চতুর্থ বছরে প্রতি মাসে পাবেন আপনি বারোশো ইউরো।
দশমতম যে সাবজেক্টটি রয়েছে সেটি হচ্ছে আর্কিটেক্ট। এই সাবজেক্টটির ডিউরেশন টাইম হচ্ছে তিন বছর। প্রথম বছরে আপনি প্রতি মাসে পাবেন নয়শো বিশ ইউরো, দ্বিতীয় বছরে প্রতি মাসে পাবেন বারোশো তিরিশ ইউরো এবং তৃতীয় বছরে প্রতি মাসে পাবেন আপনি পনেরোশো ইউরো। কুক যে সাবজেক্টটি রয়েছে, কুক সাবজেক্টটির কুক অর্থাৎ আপনি রান্না শিখবেন, শেফের কাজ শিখবেন, সে শেফের উপরে লেখাপড়া হবে সেখানে। এই সাবজেক্টের ডিউরেশন টাইম হচ্ছে সাড়ে তিন বছর। প্রথম বছরে আপনি প্রতি মাসে পাবেন এক হাজার দশ ইউরো, দ্বিতীয় বছরে প্রতি মাসে পাবেন এক হাজার সত্তর ইউরো, তৃতীয় বছরে প্রতি মাসে পাবেন এগারোশো পঞ্চাশ ইউরো, চতুর্থ বছরে প্রতি মাসে পাবেন বারোশো ইউরো। হ্যাভি ড্রাইভার হিসাবে যে লেখাপড়াটি আপনি করবেন সেই লেখাপড়াটির ডিউরেশন টাইম হচ্ছে তিন বছর। প্রথম বছরে আপনি প্রতি মাসে পাবেন আটশো পঞ্চাশ ইউরো, দ্বিতীয় বছরে প্রতি মাসে পাবেন নয়শো নব্বই ইউরো, তৃতীয় বছরে প্রতি মাসে পাবেন এক হাজার দশ ইউরো। তেরোতম সাবজেক্টটি হচ্ছে অফিস সেক্রেটারি। এই সাবজেক্টটির ডিউরেশন টাইম হচ্ছে তিন বছর। এই সাবজেক্টটিতে পড়ালেখাকালীন সময়ে আপনি প্রতি বছর স্টাইপেন্ড পাবেন, অর্থাৎ স্কলারশিপ পাবেন। প্রথম বছরের প্রতি মাসে আপনি পাবেন নয়শো পনেরো ইউরো, দ্বিতীয় বছরে প্রতি মাসে পাবেন আপনি নয়শো আশি ইউরো, তৃতীয় বছরে প্রতি মাসে পাবেন আপনি নয়শো নব্বই ইউরো। চোদ্দতম সাবজেক্টটির নাম হচ্ছে মেকাট্রনিক্স। মেকাট্রনিক্স সাবজেক্টটির ডিউরেশন টাইম হচ্ছে সাড়ে তিন বছর। এই সাবজেক্টটিতে অধ্যয়নকালীন সময়ে আপনি প্রতি বছর স্টাইপেন্ড পাবেন এবং প্রথম বছরের প্রতি মাসে আপনি পাবেন আটশো ইউরো, দ্বিতীয় বছরে প্রতি মাসে পাবেন আটশো পঞ্চাশ ইউরো, তৃতীয় বছরে প্রতি মাসে পাবেন নয়শো পঞ্চাশ ইউরো এবং চতুর্থ বছরে প্রতি মাসে পাবেন আপনি এক হাজার পঞ্চাশ ইউরো। প্রিয় ভিউয়ার্স, আপনারা এখন এই তথ্যগুলো জানলেন। তথ্যগুলো যেহেতু আপনাদের জন্যই, আশা করি আপনারা তথ্যগুলো মোতাবেক এই ভিডিও দেখার পর থেকে আপনারা যা যা মতো করে আপনাদের প্রচেষ্টা চালিয়ে যাবেন। আপনারা এটা জেনে থাকবেন যে প্রতি বছর জার্মান দশ লক্ষ Ausbildung, দশ লক্ষ ছাত্রছাত্রীদের Ausbildung এই শিক্ষাটি প্রদান করে থাকে। সেই দশ লক্ষের ভিতরে যদি আপনি না থাকতে পারেন তাহলে সেটি আপনার জন্য দুর্ভাগ্যের। আমি আরেকটি তথ্য আপনাদের দিয়ে রাখি, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত প্রতি বছর ভারত থেকে লক্ষ লক্ষ শিক্ষার্থীরা জার্মান সহ পৃথিবীর বিভিন্ন দেশে, বিশেষ করে ইউরোপের বিভিন্ন দেশে বিনা পয়সায় শিক্ষা গ্রহণ করছে। পাশাপাশি তারা পার্ট টাইম কিছু কাজও করছে। তারা তাদের পরিবারের আর্থিক সচ্ছলতার জন্য ভূমিকা রাখছে, তারা তাদের দেশের জন্য ভূমিকা রাখছে, তারা দেশের সম্পদ হিসাবে কাজ করতেছে। আমরা নিশ্চয়ই তাদের থেকে পিছিয়ে থাকবো না, আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে। আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, অবশ্যই আপনারা ডাট বাংলাদেশ জার্মান ভিত্তিক এই প্রতিষ্ঠানটির সাথে যোগাযোগ করবেন এবং এই প্রতিষ্ঠানটিতে আপনারা ভর্তি হয়ে জার্মান ভাষার উপরে বি ওয়ান এবং বি টু লেভেলের একটি সার্টিফিকেট অর্জন করবেন এবং দুই মাস সময়কালীন এই সার্টিফিকেটটি আপনার জীবনে একটি টার্নিং পয়েন্ট হয়ে থাকবে এবং আপনার ভবিষ্যৎ গঠনের জন্য এই সার্টিফিকেটটি একটি মাইল ফলক থাকবে। নিশ্চয়ই আপনি এই সার্টিফিকেটটি অর্জন করবেন এবং জার্মানে যে দুই বছর থেকে চার বছর মেয়াদের যে Ausbildung শিক্ষা ব্যবস্থাটি রয়েছে স্কলারশিপ সহ, সেটির সুযোগ নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।